পথটি ছিল বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। পুরো ভিডিওটি দেখতে দেখতে আমরা আজ বাবা লোকনাথের কিছু কাহিনী জেনে নেব।
যোগী মহাপুরুষ বাবা লোকনাথ ব্রহ্মচারী। পিতা রামনারায়ণের ইচ্ছা ছিল তার চার পুত্রের মধ্যে এক পুত্র সন্ন্যাস ধর্ম গ্রহণ করুক এবং ব্রহ্মজ্ঞান লাভ করুক। কারণ শাস্ত্রে কথিত আছে, যদি বংশে কেউ একজন ব্রহ্মজ্ঞান লাভ করে তবে সেই বংশে সদ্গতি এবং মুক্তি হয়। শিশু লোকনাথের জন্মের পূর্বে মাতা কমলা দেবীর ইচ্ছানুসারেই পিতা রামনারায়ণ তিন পুত্রের কাউকেই সন্ন্যাস দেওয়ার বাসনা কার্যে রূপায়িত করতে পারেননি। কারণ মাতা কমলা দেবী কোনো সন্তানকেই নিজের কোল ছেড়ে গৃহত্যাগী সন্ন্যাসী করতে সম্মত হননি। কালক্রমে তাদের চতুর্থ সন্তান ভূমিষ্ঠ হল এবং নামকরণ হল লোকনাথ। ভক্তজ্ঞানী পিতার পুত্রের নামকরণেই দূরদর্শিতার পরিচয়। যে শিশু ভবিষ্যতে পৃথিবীর মানুষকে মুক্তির পথ দেখাবে, যার দয়ায়, যার করুণায় মানুষ জীবনে অমৃতের স্বাদ গ্রহণ করতে সামর্থ্য হবে, তিনি তো সকলেরই নাথ। তাই লোকনাথ ছাড়া আর উপযুক্ত নামই কই? ক্রমে শিশু হাঁটতে শিখল, খেলতে হবে, কিন্তু সঙ্গী কোথায়? সঙ্গী জুটল এক বালিকা। কিন্তু খেলবে কি? উপযুক্ত বালকের উপযুক্ত খেলা, পূজা পূজা, ধ্যান ধ্যান খেলা শুরু হলো। বালিকা খেলার ছলে ফুল সংগ্রহ করে আর বালক খেলার ছলে ধ্যানে নিমগ্ন হয়। ক্রমে ক্রমে তার চোখ হয় পলকহীন, দেহ হয়ে ওঠে ঋজু, শ্বাস প্রশ্বাস হয়ে যায় স্তব্ধ। এই ভাবাবেশ দেখে বালিকা ভয় পায়। পিতা রামনারায়ণ একদিন এই দৃশ্য দেখে মনের বাসনা পূর্ণতার ইঙ্গিত পেয়ে আকুল হয়ে উঠলেন। ছুটলেন গ্রামের পণ্ডিত শ্রেষ্ঠ সর্বজ্ঞ মহাজ্ঞানী মহাজন ভগবান গাঙ্গুলির কাছে। ভগবান গাঙ্গুলি জ্ঞানের পূজারী, বুদ্ধি দিয়ে বিচার করে সবকিছু জানবার প্রবণতা তার। তিনি জ্ঞানযোগী। তিনি গৃহত্যাগী সন্ন্যাসী না হলেও অনাসক্ত মনোভাব সম্পন্ন এবং সংসারে থেকেও তিনি নেই। অবশেষে উপনয়নের শুভদিন উপস্থিত হল। সঙ্গে পেলেন খেলার সাথী বেণীমাধবকে। শত আনন্দ, উদযাপন ও উৎসাহের মধ্যেও মাতা কমলার বুকটা যেন শূন্য হয়ে গেল। এবার লোকনাথের অভিষেক, সন্ন্যাস নেবার শুভক্ষণে যাত্রা শুরু শুরু। সকলের আগে চললেন লোকনাথ, মাঝখানে বাল্যবন্ধু বেণীমাধব, পিছনে গুরু ভগবান গাঙ্গুলি, পেছনে পেছনে চললেন মাতা কমলা দেবী, পিতা রামনারায়ণ ও অগণিত গ্রামবাসী। এই সন্ন্যাসীদের সীমান্তে বিদায় দিলেন তারা। একসময় দৃষ্টিসীমার বাইরে চলে গেলেন তারা। দুই কিশোর শিষ্যসহ ভগবান গাঙ্গুলি গৌরীপুর, মধ্যগ্রাম, পাতিপুকুর, কলকাতা অতিক্রম করে উপস্থিত হলেন কালীঘাটে।
তীর্থক্ষেত্রে সর্বস্থানে সর্বশ্রেণীর মানুষের মিলন। বালক লোকনাথ সাধু সন্তদের দেখে মজা অনুভব করেন। সাধু সন্ন্যাসীরা এই বালকের জ্বালায় অতিষ্ঠ হয়ে গুরু ভগবানের নিকট নালিশ করলেন। ভগবান শিষ্যদের বোঝালেন, জীবনে মানুষ যেরকম ব্যবহার করে তাকেও ঠিক সেইরূপ ব্যবহারই পেতে হয়। অন্যকে দুঃখ দিলে দুঃখ, সুখ দিলে বিনিময়ে সুখ পাওয়া যাবে। আর তাছাড়া ভবিষ্যৎকে কে বা জানতে পারে, ভবিষ্যতে হয়তো লোকনাথকেও সাধুদের মতো লেংটি পরে জীবন কাটাতে হতে পারে।